দর্শক শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দর্শক, পাবনা জেলা মানেই পেঁয়াজের রাজধানী। আজকে হাটটা দেখছেন, এই হাটে আমরা আজকে ধুলাউড়ি হাটে অবস্থান করছি, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট। আজ 4 মার্চ এপ্রিল, সরি 4 April, 4 April সকাল সকাল চলে আসছি আমরা এই হাটে। আসলে দেখতে পাচ্ছি কানায় কানায় কিন্তু ভর্তি এই হাটে পেঁয়াজ। ঈদের পরের হাটের কি পরিস্থিতি সেটা জানবো আমরা, আপনারা সাথেই থাকুন। আসলে আজকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেটা আমরা কৃষক ভাইদের কাছে শুনবো। আজ বাজার পরিস্থিতি কেমন, সাথেই থাকুন। আমার সামনে কৃষক কাকা আছে, কথা শুনে কি অবস্থা। কাকা, এটা ছোটা নাকি? ছোটা, এটা কেমন দাম বলছে আজকে?
ছোটা, এটা ছোটা। 1000 বলতেছে।
1000। এইমাত্র আসলেন নাকি?
এই কেবলই আইছি
আর সর্বোচ্চ বাজার সকাল থেকে কেমন ছিল জানেন কি?
সকাল তো আমি আসি না, আমি আলিম কেবল বুঝছেন। সকালে মানে এটা যদি 1000 তাহলে ওটা 1300-1400 আছে মনে হয়।
ওইটা হ্যাঁ, সর্বোচ্চ বাজার।
যেহেতু আমার পিজরা নিম।
আচ্ছা, পিছনে আর দেখা, ধন্যবাদ।
আচ্ছা, সালাম আলাইকুম।
আমার পিছনে আসসালামু আলাইকুম। আমি একটু দেখি কাকা, কিংস নাকি?
85।
কস 80। বাবা কত জাত আজকে, কত মন? অনেক তুলে আসছেন দেখতে পাচ্ছি, 17-18 মন।
17-18 মন আছে।
কোথা থেকে আসছেন?
ডরজনি
ডরজানি। কয় বিঘা লাগাইছেন?
লাগাইছি বিঘি তিনি।
ওরে বাপরে। আচ্ছা, কেমন দাম বলছে এই পেঁয়াজটা?
সব দাম করছে 1200 দাম করেছিল, এখন দাম করতে না আর এই পিস নাই, এটা এটা না না,
1200 বলছিল। এখন এই এলাকায় তো এই পেঁয়াজ নাই। এই পেঁয়াজটা বিশেষ সুজানগর, আপনার বেড়া, তারপরে আপনার হচ্ছে বনগ্রাম, এগুলো বেশি হয়।
বেড়া বেড়া বোয়ালমারি বোয়ালমারি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ খরিদ্দারি নাই পিস নেওয়ার
তাহলে এখন কিভাবে চিন্তা করতেছেন, এত পেঁয়াজ নিয়ে আসছেন?
চিন্তা তো আন তো নাহলে তার জোরে দেওয়া জন্য তো
জোর করে দেওয়া যাবে না। আজকে সর্বোচ্চ বাজার কেমন গেল দেশিটা?
সর্বোচ্চ 1500 টাকা বেচা কেনা হয়েছে।
সর্বোচ্চ কিছু কিছু পেঁয়াজ, বাধাই পেঁয়াজটা।
হ্যাঁ, বাদা পেঁয়াজ সেটা খুব ভালো মানে।
আসলে আচ্ছা, ঈদের পরে কি আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
ঈদের পরে আমদানি তো ভালো আমদানি আজকে হাটে, ব্যাপক আমদানি,
ব্যাপক, সেই জন্য দামও একটু কমে আসছে, তারপরে আমদানি হওয়ার কারণে কমে আসছে।
দামও একটু কমে গেছে। সকালে ভালো সীমিত কমে গেছে।
আর এটা কোন হাট?
এটা দুলারের হাট, পাবনা।
ধুলাউড়ি হাট, পাবনা। পাবনা। আচ্ছা বড় ভাই, ধন্যবাদ।
আচ্ছা,
আমরা হাটটা ঘুরতেছি।
ভালো করে তোলো, ভালো করে তোলো।
এই মানে বাধাই বাধাই করতেছ কাকার পেঁয়াজ। কাকা কত করছে এটা?
কে বলি আমি 1100।
1100 বলতেছে। একটু ছোটা মোটা আছে নাকি একটা? 1100 বলতেছে না। দর্শক আমরা একটু দেখছি বাজার।
ঈদের পঞ্চম দিনের এই পরিস্থিতি ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। পেঁয়াজ কিন্তু ব্যাপক পরিমাণ হাটে, কিন্তু যে পরিমাণ বাধাই শুরু হয়েছে, তারা চাচ্ছিল যে বাধাই যেহেতু শুরু হয়েছে হয়তো বা কিছু বাড়তে হবে, তাও কিছুটা বাড়তে হয়েছে। 1200 টাকা জায়গা 1400, 1450 আজকের বাজার, পেঁয়াজের পাইকারি বাজার। রসুন আছে, আর রসুনের বাজারটা বলে দেই। আর সর্বোচ্চ রসুন ছিল আজকে 2829, 3000 টাকা আজকের বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।